Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শোলা কচুর দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা রুটি, পরোটা বা ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। আসুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা শুরু করার আগে আমি শুকনো কড়াইয়ে কতগুলো মশলা ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে, ধনে, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ সাতটা রসুন। লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। লবণ দেওয়ার কারণে মশলার মধ্যে সবগুলো মশলাতে সমানভাবে টেম্পারেচারটা ডিস্ট্রিবিউট হবে। মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, তুলে রাখছি। এইবার আমি ডুমো করে কেটে রাখা শোলা কচুগুলো গরম জলে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিলাম। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গোটা টমেটো আর লঙ্কা দিয়ে মশলাগুলো বেটে নিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে কচুগুলো ঠিক যেমন করে ডুমো ডুমো করে কেটেছি সেরকম করে কয়েকটা আলু কেটে নিয়ে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো হালকা ভেজে উঠে নিচ্ছি। কড়াইয়ে আরেকটু তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার তাতে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ, হলুদ। সবগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটা অনেকটা কষে এসেছে, প্রায় তেল ছেড়ে এসছে। এবার ওই আগের থেকে ভেজে রাখা কচু আর আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। যদি মশলাটা একদম শুকিয়ে যায় তাহলে অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, তেলও ছেড়ে এসছে। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
সমস্ত রান্নাটাই কিন্তু গ্যাসের আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে।
আলুগুলো সেদ্ধ হয়ে এসছে।
যেহেতু তরকারিটা একটু শুকনো শুকনো হবে তাই ঝোলটা একটু টানিয়ে নিচ্ছি। ঝোলটা টেনে এসেছে আর তরকারিটা মাখো মাখো হয়ে গেছে।
এই অবস্থায় গ্যাস বন্ধ করে দিলাম।
এবার ঘি দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। তরকারিটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল শোলা কচুর তরকারি। গরম গরম পরোটা বা রুটি বা ভাতের সাথে উপভোগ করুন সুস্বাদু শোলা কচুর তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।